প্রমাণ দেখে নিন। নিমাই, নিমাইয়ের বিয়েতে নিমাই নিমন্ত্রণ করেছে সমস্ত নবদ্বীপ। কাদের? কাওরা, মুচি, হাড়ি, বাগদি, তেলি, কুমোর, কামার, সাঁওতাল সবাইকে নিমন্ত্রণ করেছে। আদিবাসী সবাইকে নিমন্ত্রণ করেছে, ব্রাহ্মণদেরও নিমন্ত্রণ করেছে। ধরে থাকলে হবে না, নিমন্ত্রণ করেছে সমগ্র সমাজের মানুষকে। কিন্তু বিবাদী হলো কারা? বিবাদী হলো ব্রাহ্মণেরা। ও নিমাই, আমরা কাওরা মুচিদের সঙ্গে একসঙ্গে বসে খাবো, তুমি ভাবলে কি করে? তুমি কি জাতপাত তুলে দেবে? তুমি কি শাস্ত্র মানো না? নিমাই বললে, নিমন্ত্রণ করেছি, ওটা আমার দায়িত্ব, আমার বাড়িতে সবাই বসে খাবে, একসঙ্গে বসে খাবে। বলে আমরা, বলে আলাদা সমাজ হবে না, একটা সমাজ হবে। ব্রাহ্মণেরা করলো কি, আজকের থেকে তুই এক ঘুরে হয়ে যা, আজকের থেকে এই জাত থেকে তোকে বহিষ্কৃত করলাম, তুই আর আমাদের জাতে নেই। নিমাই বললে, জাত কোনটা? জাত দেখা যায়? জাতকে হাতে ধরা যায়? জাতকে পরা যায়? জাত কি জামা প্যান্ট নাকি? ইচ্ছা মতো টান মারলেন আর খুলে গেল। বলে তুই মানিস না, কিন্তু আমরা দেখব তোর বাড়িতে কারা আসে কারা খায়। বুদ্ধিমতী নিমাইয়ের মা
বুঝলে তোরা বারণ করতে হবে,
তিনি বলে উঠলেন, নিমাই
বারণ করতে হবে।
মাথা গরম করিসনি বাবা, এক হয়ে যা, এক হয়ে যা,
না না, পায়জামা ধরে আছে বলে পায়জামা ছেড়ে দিতে হবে, ধরে আছে।
ক্ষমা চা বাবা। সমস্ত জগৎ একদিকে আর তুই একা একদিকে, এরা তোকে বাঁচাবে? এরা তোকে মেরে ফেলবে। তুই জানিস না এই উচ্চবর্ণের মানুষরা তিনটে নিয়ম পালন করে, সাম, দাম আর দণ্ডভেদ। প্রথমে এরা বোঝায়, তারপরে চোখ রাঙায়, তারপরে না শুনলে মেরে দেয়। এরা নিজেদেরকে উচ্চবর্ণ বলে মনে করে, কিন্তু এরা কেউ উচ্চ বর্ণ না। মাথা নিচু কর বাবা, ঝড়ের সময় মাথা উঁচু করে থাকলে উড়ে যাবি, মাথা নিচু কর, ঝড় মাথার উপর থেকে চলে যা। তুই এদের ক্ষমা চেয়ে যাতে ওঠ বাবা। সেদিনকার ওই ঠোকরে নিমাই বুঝতে পারলেন জাত কত বড় ভয়ঙ্কর। প্রতিজ্ঞা করলেন নিমাই, ভারতবর্ষে জাত বলে আমি কিচ্ছু রাখবো না, নতুন একটা জাত তৈরি করব, যে জাতের নাম বৈষ্ণব জাত। যে জাতের ভিতরে না তো উঁচু থাকবে, না নিচু থাকবে, না কোনো বৈষম্য থাকবে, শুধু সাম্য থাকবে, শুধু সাম্যবাদ, ভ্রাতৃত্ববোধ থাকবে, আর কিচ্ছু থাকবে না। সেখানে সবাই সবাইকে কোল দিতে পারবে, সবাই সবাইয়ের সঙ্গে একসঙ্গে বসে খেতে পারবে, একসঙ্গে হাত তুলতে পারবে, একসঙ্গে কীর্তন করতে পারবে। তিনি একটা নাম রচনা করলেন, সেই নামটা কি? সবাইকে একত্রিত করে শ্রীবাস অঙ্গনের ভিতরে তিনি বলতে লাগলেন, দুটো দল তৈরি করলেন, একটা হচ্ছে বহিরঙ্গ আর একটা হচ্ছে অন্তরঙ্গ। বহিরঙ্গে করান প্রভু নাম সংকীর্তন, অন্তরঙ্গে করান প্রভু রস আস্বাদন। যারা একটু বুদ্ধিমান সুচতুর তাদের ঘরের ভিতরে ডেকে নিলেন, ডেকে নিয়ে বললেন, নবদ্বীপ থেকে বেরিয়ে যাও, দল তৈরি করো, সংগঠন তৈরি করো, সঙ্গ শক্তি বড় শক্তি, আমাদেরকে এক হতে হবে, তবে আমরা এই জাতি প্রথা ভাঙতে পারবো, না হলে ভাঙতে পারবো না। আর যারা ভক্ত মানুষ ভক্তির জন্যে, তাদের বলল এগিয়ে এসো, খোল করো তাল নাও আর নাম কীর্তন করো। এক হলেন, নতুন সমাজ তৈরি করলেন। নাম কীর্তনের মাধ্যমে তিনি নবদ্বীপের জাতি প্রথাকে চুরমার করলেন। কিন্তু নবদ্বীপের ব্রাহ্মণ সমাজ রেগে গেল, তার উপরে নালিশ করলেন হুসেন সাহার দরবারে, নালিশ করলেন চাঁদ কাজীর দরবারে। বেশটা বেড়ে গেল। নালিশ করলেন চাঁদ কাজী হুসেন সাহার দরবারে। ও চাঁদ কাজী, কাজী সাহেব, আপনার এই রাজত্বের ভিতরে বড় চক্রান্ত চলছে, আপনি বুঝতে পারছেন? কি চক্রান্ত? বেশি দিন আপনি গদিতে বসতে পারবেন না, কারণ আপনারা যে সেন বংশের লোকেদের খুঁজছেন না, এই নবদ্বীপে সেন বংশের বংশধরেরা আছে, সেটাকে নিমাই, ওকে মেরে ফেলুন, ও দল তৈরি করছে, আর ও যদি একবার দল তৈরি করে গদি ওই বসবে।
আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো, এই গল্পটা পাবেন কোন গ্রন্থ থেকে পড়ে নেবেন, হুসেন সাহার দস্তাবেজ। সেখানে গিয়ে কাল্পনিক নিমাই নয়, ঐতিহাসিক বাস্তব নিমাইয়ের চরিত্র পাবেন যে কে নিমাই, কেন আমরা তাকে পূজা করি আর তিনি আমাদের জন্য করেছেনটা কি। যতক্ষণ না বুঝতে পারবেন, বুঝে পূজা করা আর না বুঝে পূজা করা, দুটোর ভিতরে অন্তর আছে। তাকিয়ে দেখুন, লেলিয়ে দিল মুসলমান শক্তিকে নিমাইয়ের পিছনে। চাঁদ কাজী এলান করে দিলেন, চারজন এক জায়গায় থাকা যাবে না, খোল করতাল নিয়ে কীর্তন করা যাবে না, কোনো দল বাঁধা যাবে না। মাথা ফাটিয়ে দিচ্ছে, হাত ভেঙে দিচ্ছে, খোল ভেঙে দিচ্ছে, করতাল কেড়ে নিচ্ছে। দল বেঁধে চাঁদ কাজীকে জব্দ করেছেন কে? মহাপ্রভু। মহাপ্রভু কাজী সাহেবের সম্মুখে বসে কাজীকে জিজ্ঞাসা করলেন। কাজী ভয়ে ঠক ঠক করে কাঁপছে লোকজন দেখে যে আর আমার বাঁচাবে না। মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, নিমাই জিজ্ঞাসা করলেন, কাজী আমাদের মারছ কেন, কীর্তন করতে দিচ্ছ না কেন, আমাদের অপরাধ কি, আমরা তো ভগবানের নাম কীর্তন করছি, কে তোমার কাছে নালিশ করেছে? কাজী সাহেব বলে উঠলেন, কোন মুসলমান বা কোন নির্জাত নালিশটা করেনি, নালিশ করেছে আপনার সমাজের উচ্চ বর্ণের মানুষরা। আজকের যারা ঘন্টা নেড়ে মহাপ্রভুকে পূজা করছে না কৃষ্ণ বানিয়ে, মহাপ্রভু কোনো সময় কৃষ্ণ ছিলেন না। মহাপ্রভু কৃষ্ণ নামের মাধ্যমে সমাজকে এক করতে চেয়েছিলেন।
এর মাথাটা একটু সরাতো
আর সব থেকে বড় শক্তি ওই সময়ের বীরভূমের, বীরভূমের একটা বড় শক্তি নিতাই শক্তি। দাদা নিতাইকে তিনি এক করে নিয়েছেন। অদ্বৈতকে পাঠিয়ে, শ্রীবাসকে পাঠিয়ে তিনি এক করে নিয়েছেন। নিতাই আর গৌর এক হয়েছে। বাংলা থেকে নবদ্বীপ, উড়িষ্যা, বিহার, ইউপি, বৃন্দাবন, একটাই শব্দ উঠছে, হরিবল
হরি বল,
হরিবল হরিবল।
হরি বল।
একটাই। আস্তে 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 মাইক।
হরিবল হরিবল হরিবল, একটাই মাত্র আওয়াজ। আমাদের পরম ক্ষমতা, পরম শক্তি কি?
লজেন লজেন
হরি বল। এই হরিবল কে এনে দিয়েছে?
লজেন
আমাদের নিমাই, নিতাই। এই যারা বলছে না নিতাই নিতাই জয় নিতাই জয় নিতাই, আমাদের ভারতবর্ষের গৌড়ীয় বৈষ্ণব সমাজ নিতাইকে এক ঘুরে করে দিয়েছিলেন।
দেবো
পাবেন কোন গ্রন্থ থেকে? অদ্বৈত আচার্যের শিষ্য, অদ্বৈত আচার্যের শিষ্য, পড়ে নেবেন প্রেম বিলাস, ঈশান নাগরের লেখা। সেখানে গেলে আপনার আর আমার মতো নিমাইকে দেখতে পাবেন। নিতাইয়ের উপরে এরা কত অত্যাচার করেছে, এমনকি গৌরাঙ্গ মহাপ্রভুকেও বিষিয়ে তুলেছিল। গৌরাঙ্গ মহাপ্রভু নিতাইকে মানা করে দিয়েছে, নিতাই তুমি আর উড়িষ্যাতে এসো না। গৌড়ীয় বৈষ্ণব চাচ্ছে না যে তুমি উড়িষ্যাতে এসো।
হাত কাঁপছে।
এই চক্রান্তের কথাগুলো কিন্তু কোনো কীর্তনিয়া তুলে ধরে না।
পঞ্চাশ ষাট।
কেন ধরে না? ধরলেই তো নিমাই কৃষ্ণ থাকবে না। আর নিমাই যদি কৃষ্ণ না হয় তাহলে আমাদের মতো কীর্তনিয়াদের দোকান চলবে কি করে? প্রতি যুগে প্রতিবার প্রতি পদে যত মহামানব জগৎকে কল্যাণ করার জন্য এসেছেন, তাদের উদ্দেশ্যকে আমাদের এই সমাজের কিছু দুষ্ট মানুষ ভুল বুঝিয়েছে যে ও ঠিক বলছে না, ও ভুল বলছে, ও সনাতন ধর্মকে নষ্ট করতে চাচ্ছে, ও হিন্দু ধর্মকে সর্বনাশ করতে চাচ্ছে, ওর সাথ দিও না, ওকে ত্যাগ দাও।
ওটা কত ষাট হয়েছে তো?
যে ঘটনাটা ঘটলো ঠিক দীনকৃষ্ণ ঠাকুরের উপরে। আপনারা যে সবাই আমাকে ভালোবাসেন বলে ছুটে এসছেন তা নয়, আপনারা যে ছুটে এসছেন সবাই যে আমার ভালোবাসে তা নয়। বাড়িতে অনেকে আছে আমাকে গালাগালি করে, তারা অন্যজনকে বলছে যাসনি, ও কৃষ্ণকে অসুর বলেছে, ওর কীর্তন শুনতে যাসনি।
এবার দেখে
একটু লক্ষ্য করে দেখুন, তারাই সামনে বসে আছে। কেউ কেউ আবার ঢুকতে পারেনি বলে পিছনে দাঁড়িয়ে আছে। আগে জানতে হবে যে দীনকৃষ্ণ ঠাকুর কি চাচ্ছে, তার উদ্দেশ্যটা কি। দীনকৃষ্ণ ঠাকুর চাইলে নিতাই গৌর রাধাকৃষ্ণ নিয়ে কীর্তন করতে পারত, দীনকৃষ্ণ ঠাকুরের কীর্তন শুনলে ডায়াবেটিস রুগী পেশাব করার নাম ভুলে যায় যে আমার পেশাব পেয়েছে। তাহলে আমিও বলতে পারতাম রামকৃষ্ণ নিতাই গৌর, সেসব কথা না বলে কীর্তনের মাধ্যমে আমি এই কথাগুলো বলছি কেন?
তোমার চোখ পড়ে গেছে অনেক কষ্টে।
এ লড়াইটা আমার লড়াই নয়, যে লড়াইটা তোমার করার ছিল তুমি লড়ছো না, তাই তোমার হয়ে আমি লড়ছি মাত্র। বলো তো দেখি, তুমি যে ধর্ম ধর্ম করছো সেই
টোটাল মানে কেস খাইয়ে দেবে এরকম একটা।